আসসালামু আলাইকুম বন্ধুরা, যে জিনিসটা আমি দেখাইতে চাচ্ছি সেটা আপনারা হয়তো ফার্স্ট এক্সপ্রেশনে দেখে ফেলছেন। তো এই যে দেখুন, এত সুন্দর টমেটো আরও কোথাও হয়েছে কিনা আমার জানা নাই। মানে প্রত্যেকটা ঘোড়ায় ঘোড়ায় টমেটো, দেখুন, দেখতেই তো পাচ্ছেন, বলার কিছু নাই। এরকমভাবে টমেটো হয় কিনা আমার জানা নাই। তারপরে এখানেও দেখুন, মানে এগুলো হচ্ছে একদম দেশি টমেটো, কোনো কিচ্ছু ইউজ করা হয় না। মাটি তুইলা নতুন মাটির ভিতরে দেখুন, তিনটা টমেটো দিয়ে আপনার এক তরকারি হয়ে যাব। <laughs> কি বলব, যেহেতু সকালবেলা কুয়াশাযুক্ত পরিবেশ, পাতার আড়ালে নিচে অনেক ফাঁকে ফুঁকে অনেক রয়েছে দেখুন। কথা আর এই গাছটার কথা নাই বা বললাম। দেখুন একদম মাটির ভিতরে ঘাসের নিচে লুকায় পর্যন্ত আছে। এত টমেটো কিভাবে সম্ভব? আল্লাহ তাআলা দিছে, সবকিছু হইলো আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা যারে দেয় বেশি করে দেয়। এত সুন্দর টমেটো আমার লাইফে জীবনও দেখি নাই। তার মানে আমি এইভাবে ইনশাল্লাহ চাষ করবো একদিন। এই ক্ষেতটা কিন্তু আমার না, আরেকজনের। আমি পাশ দিয়ে যাচ্ছিলাম, তো উনি ওই পাশে ওই যে গর্ত কইরা মাটি উপরে তুলছে, উপরে তোলার পর নতুন মাটিতে এগুলা বপন করছে, আর এগুলা সেই পরিমাণে হয়েছে, এত পরিমাণে হয়েছে যে বলা বলার বাহিরে। দেখেন, মানে মাথা নষ্ট অবস্থা। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। কমপক্ষে যদি এখানে প্রতি গাছে সে প্রতিদিন দুই কেজি করে টমেটো তুলতে চাই পারবে, আমার ধারণা মতে, যা আমি দেখলাম।